B S Tuition এ আপনাদের সকলকে পুনরায় স্বাগত জানাই। গুরুজনদের প্রতি শ্রদ্ধা এবং ছোট ছোট ভাই বোনদের প্রতি ভালোবাসা জানিয়ে আজ আমরা আমাদের এই ক্লাসটি শুরু করতে চলেছি। আজ আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হবে আমাদের নবম শ্রেণীর বাংলা বিষয়ের অন্তর্গত যে দাম নামক ছোট গল্পটি রয়েছে, সেই দাম নামক ছোট গল্পটি নিয়ে। এই দাম নামক ছোট গল্পটির রাইটার হলেন সেই বিখ্যাত ব্যক্তিত্ব, তোমরা সকলেই জানো যে আমরা যারা যারা ছোট ছিলাম বা তোমরা এখন যারা যারা ছোট রয়েছো তারা এই ক্যারেক্টার সম্পর্কে তো ভীষণভাবেই ওয়াকিবহল হবে। টেনিদা নামে একটি ক্যারেক্টার, যে আমরা ছোটোবেলায় টেনিদার গল্প পড়েছি, টেনিদার দুঃসাহসিক সমস্ত গল্প আমরা পড়েছি, হাসির গল্প পড়েছি, বা ছোট ক্লাসে বা আমরা অনেক সময় টিভিতে দেখতে পাই যে কার্টুন হিসেবেও আমরা টেনিদার বিভিন্ন রকমের ক্যারেক্টারগুলোকে আমরা দেখতে পাই। তো এইরকমভাবে তোমরা সকলেই আশা করি টেনিদা ক্যারেক্টার সম্পর্কে ওয়াকিবহল। তো সেই টেনিদা ক্যারেক্টারের স্রষ্টা নারায়ণ গঙ্গোপাধ্যায় আমাদের এই দাম নামক গল্পটি লিখেছেন। আমরা আমাদের এই গল্পটি শুরু করবার আগে সবার আগে তো এতটুকু জানব যে আমাদের এই রাইটারের জন্ম কবে। সকলেই জানি যে উনিশশো উনিশে পাঞ্জাবের জালিয়ানওয়ালাবাগে হত্যাকাণ্ড যে ঘটেছিল, তার ঠিক এক বছর আগে নারায়ণ গঙ্গোপাধ্যায় ভূমিষ্ঠ হয়েছিলেন এবং তিনি আমাদেরকে ছেড়ে চলে যান কবে? উনিশশো সত্তরে। অর্থাৎ উনিশশো আঠেরো থেকে উনিশশো সত্তর পর্যন্ত যে তার জীবনের কালো সীমা, তো সেই জীবনের কালো সীমায় দাঁড়িয়ে তিনি বিভিন্ন রকমের বিখ্যাত বিখ্যাত গল্পগুলো আমাদের সামনে উপস্থাপন করেছেন এবং আমাদেরকে উপহার দিয়েছেন। আর তার মধ্যে থেকেই একটি হলো আমাদের এই দাম নামক গল্পটি। তো দাম নামক গল্পটির মধ্যে দিয়ে আমরা যখন বিভিন্ন বিষয় বোঝার চেষ্টা করব, কেন এর নাম দাম হলো, এর মধ্যে দিয়ে কি কি উপস্থাপিত হয়েছে, কোন কোন বিষয়গুলো আমাদের গ্রহণ করা উচিত এবং এখান দিয়ে নারায়ণ গঙ্গোপাধ্যায় আমাদের কি শিক্ষা দেওয়ার চেষ্টা করলেন, সমস্তটা আমরা জানব। তার পূর্বে সবার কাছে তোমাদের কাছে অনুরোধ জানাচ্ছি, তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, তারা সকলে অতি অবশ্যই আমার এই B.S. Tuition ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে রাখো এবং নোটিফিকেশান অল করে রাখো, যাতে এর পরবর্তী সময়ে আমি যেই বিষয় নিয়েই তোমাদের সঙ্গে ভিডিও শেয়ার করে নিই না কেন, সেগুলো যেন সবার আগে তোমাদের কাছে পৌঁছে যেতে পারে। এইবার কোনো রকমের কোনো সময় নষ্ট না করে আমরা দেখে নেব যে আমাদের এই দাম নামক গল্পের মূল বিষয়বস্তুটা কী। আমরা যদি সঠিকভাবে যদি দাম নামক গল্পের মূল বিষয়বস্তু সম্পর্কে জেনে যাই, সার্থকভাবে আমরা সমস্ত প্রশ্নগুলো কিন্তু করে আসতে পারবো। আমাদের প্রশ্ন যেই রকমভাবেই দিক না কেন, আমরা সমস্ত প্রশ্ন অ্যাটেন্ড করে আসতে পারবো পরীক্ষার হলে।
তাই সবার কাছে অনুরোধ রইল, আমার এই ভিডিওটি তোমরা একটিবার মাত্র চমৎকারভাবে শুনে নাও, তাহলেই কিন্তু তোমাদের এই দাম নামক গল্পের মধ্যে থেকে যে কোনো প্রশ্ন তোমরা হেসে পরীক্ষায় লিখে দিয়ে আসতে পারবে। এবার মূল বিষয়বস্তুর দিকে আমরা এগিয়ে যাই। দেখো, চলো, দাম নামক গল্প যদি আমরা পড়ি, সকলে কিন্তু আমরা দেখতে পাবো যে আমাদের এই দাম নামক গল্পের ভেতরে দুটো ক্যারেক্টার রয়েছে, প্রধান দুটো ক্যারেক্টার বলতেই পারি আমরা। একটা হলো আমাদের গল্পকথক সুকুমার বাবু এবং সেই গল্পকথকের অঙ্কের শিক্ষক। আমাদের মধ্যে থেকে অনেকের ক্ষেত্রেই এমনটা হয়েছে যে গণিত বিষয়টি যেন আমরা সঠিকভাবে আর কি আত্মস্থই করতে পারি না। আমাদের অনেকের কাছেই এই গণিত বিষয়টি যেন একটা বিভীষিকাময় সাবজেক্ট। তো এই বিভীষিকা থেকে যেন আমরা সবসময় একটা জিনিস ভাবি যে কবে এখান থেকে আমরা বেরিয়ে আসব। ঠিক সেই রকমভাবেই আমাদের যে গল্পকথক অর্থাৎ কিনা সুকুমার বাবুর ক্ষেত্রে সেই ঘটনাটাই ঘটেছে। তো প্রথম থেকে দেখি কি ঘটনা ঘটেছিল, তারপরেই কিন্তু তোমাদের কাছে জলের মতো পরিষ্কার হয়ে যাবে। আমাদের গল্পকথক যখন বিদ্যালয় জীবনে রয়েছেন, অর্থাৎ কিনা ম্যাট্রিকুলেশনের আগে, মাধ্যমিকের আগে, ততদিন পর্যন্ত আমরা সবাই জানি যে আমাদের কম্পালসারি ম্যাথামেটিক্স থাকে বা গণিত বিষয়টি থাকে। তো ঠিক সেই রকমভাবেই আমাদের গল্পকথক অর্থাৎ সুকুমার বাবুরও সেই গণিত বিষয়টি রয়েছে। এবার সেই গণিত বিষয়টি সে যেন আত্মস্থ করতে পারছে না, খুবই দুরহ বলে তার কাছে মনে হয়। তার কাছে যেন মনে হয় জীবনের সবথেকে কঠিনতম বিষয়গুলির ভেতর দিয়ে অঙ্ক একটি বিষয়। তো সে সবসময় চায় এই অঙ্ক থেকে অর্থাৎ কিনা গণিত থেকে দূরে সরে থাকতে। তাহলে একটা জিনিস বোঝো, প্রথমত তো সুকুমার বাবুর কাছে যখন তিনি ছোট ছিলেন তখন তার কাছে গণিত বিষয়টি এমনিতেই বিভিন্ন রকমের ভীতির কারণ হয়ে দাঁড়িয়েছে। আমাদের এই গল্পের শিক্ষক এতটাই রাগী ছিলেন, তিনি শিক্ষার্থীদের সেই পুকুরে ফেলে দেওয়ার ভয় দেখাতেন অঙ্ক যদি না পারে। তার মত অনুযায়ী প্লেটোর ঘরে ঢোকা বারণ, স্বর্গে স্থান নেই, এই বিভিন্ন রকমের বিষয়গুলো তিনি উপস্থাপন করতেন। তো অঙ্ক বিষয়টা তার কাছে যেন জানতেই হবে, অঙ্ক ছাড়া যেন জীবন প্রায় অচল। আর আমাদের এই সুকুমার বাবু অর্থাৎ কিনা গল্প কথক, তিনি তো দেখে প্রায় হতবাকই হয়ে যেতেন। তার সেই শিক্ষক মহাশয়, যিনি কিনা অঙ্কের শিক্ষক, তিনি যেন পৃথিবীর সমস্ত অঙ্ক পারেন, কোনো অঙ্কই যেন তার কাছে কি নয়, দুরহ নয়। নিমেষের ভেতরে তিনি ক্লাসের ব্ল্যাকবোর্ডে অঙ্কগুলো কষে ফেলতেন। তার কাছে যেন মনে হতো তিনি হলেন আর কি গণিতের দেবতা। আবার তাকে তো দুই এক সময় তিনি ভিন গ্রহের মানুষ হিসেবেও তো তিনি বিবেচনা করতে আর কি পিছু পা হননি। এই রকম একটা জীবন কাটত তার।
ধীরে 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 আমাদের সুকুমার বাবু অর্থাৎ কিনা গল্পকথক বড় হলো, ম্যাট্রিকুলেশনের গণ্ডি পার হলো, অঙ্কের হাত থেকে এবার তিনি রেহাই পেলেন। তিনি আর অঙ্কের দিকে আর যাবেন না। সময়ের সঙ্গে সঙ্গে আমাদের সুকুমার বাবু বড় হয়েছেন, তিনি এখন বাংলার অধ্যাপক হয়েছেন। অধ্যাপক বলে কথা, এবার বিভিন্ন জায়গায় তার বিভিন্ন রকমের ডাক আসে। ঠিক সেই রকমভাবেই বিভিন্ন পত্র পত্রিকা থেকে তার কাছে অনুরোধ আসতো যে স্যার আপনি আমাদের পত্রিকার হয়ে লিখুন, আপনি কিছু লিখলে আমরা কৃতার্থ হব। এই বিভিন্ন রকমের ব্যাপারগুলো ঘটত। সে তো এখন আর সেই ছোট নেই, তিনি এখন অধ্যাপক, সমাজে মান্যগণ্য একজন ব্যক্তিত্ব। এবার সুকুমার বাবু অর্থাৎ কিনা আমাদের গল্পকথক গল্প লিখবেন একটা পত্রিকার জন্য। কি বিষয় তিনি গল্প লিখবেন? তিনি তখন উপস্থাপন করলেন তার ছোটবেলাকার সেই শিক্ষককে নিয়ে একটি ছোট গল্প। এবার সেই গল্পের ভেতরে কিন্তু তিনি রূপকের আশ্রয় নিয়েছেন, তার বিভিন্ন রকমের তিনি অভিমতগুলো পোষণ করেছেন, বিভিন্ন নৈতিক কথাও তিনি বলেছেন। কথায় বলে সময়ের সঙ্গে সঙ্গে পরিবর্তনশীল হওয়াটাই কিন্তু প্রয়োজন। তো আমাদের এই গল্পকথক অর্থাৎ সুকুমার বাবু কিন্তু পরিবর্তিত হয়েছেন, নিজে কিন্তু লিখেছেন। যেই ছেলেটি একদিন অঙ্ক নিয়ে এত ভয়, সেই ছেলেটি বাংলার অধ্যাপক, সে কিন্তু কাকে নিয়ে লিখছে? সেই অঙ্কের শিক্ষককে নিয়েই কিন্তু লিখছে। সেখানে তিনি জানাচ্ছেন যে কোনো কিছু জোর করে হয় না। এখানে কিন্তু তার কিন্তু নিজস্ব ব্যক্তিগত কিন্তু ভাবনা চিন্তাটা কিন্তু সুকুমারবাবু ফলাচ্ছেন, যে রূপকের আশ্রয় নিয়েছেন, তার নৈতিক নীতিকথা তিনি জানাচ্ছেন। কি জানাচ্ছিলেন বললাম? যে জোর করে কোনো কিছু হয় না, সমস্ত বিষয়ের প্রতি একটা ভালোবাসা থাকা উচিত, তাহলেই কিন্তু সমস্ত দিন আমরা সেই বিষয়টি নিয়ে থাকতে পারবো, জীবনে এগিয়ে যেতে পারবো। এবং গাধা পিটিয়ে যে ঘোড়া করা যায় না, সেই কথাও কিন্তু তিনি এখানে উপস্থাপন করেছেন। তিনি বলেছেন সেই গাধাকে যদি অতিমাত্রায় যদি পেটানো হয় তাহলে কিন্তু সেই গাধার প্রাণ সংশয় ঘটতে পারে। ঠিক সেই রকমই কিন্তু ঘটনা ঘটেছিল সুকুমারবাবুর ক্ষেত্রে। এবার প্রাণ সংশয় কি? সে কিন্তু এখানে প্রাণ সংশয়ের প্রসঙ্গ কেন আনলো? তাহলে তিনি এতটুকু বোঝাতে চাইছেন আমাদেরকে যে অঙ্কটা তার কাছে যেন কতটা বড় একটা বিষয়, যেন মৃত্যু আসন্ন। সেই পত্রিকা যখন ছাপানো হলো, দুজন, পাঁচজন, দশজন, আশেপাশের সমস্ত মানুষ সুকুমার বাবুকে অর্থাৎ কিনা আমাদের গল্প কথককে চিনতে পারলেন। একজন সেই পত্রিকার দামস্বরূপ দশটি টাকা দিয়ে সেই পত্রিকা কিনলেন। এবার সুকুমার বাবু কিন্তু আর সেই সাধারণ মানুষটি রয়নি, তিনি এখন লেখক, তিনি এখন লিখছেন এবং নিজের জ্ঞান ভাণ্ডারের সমস্ত কিছু তিনি প্রায় উজাড় করে দিচ্ছেন নিজের শ্রেষ্ঠত্ব জাহির করবার জন্য এবং নিজের শ্রেষ্ঠত্বকে প্রমাণ করবার জন্য।
এবার সুকুমার বাবুর কাছে যখন সেই আমন্ত্রণপত্র এলো, সুকুমার বাবু তখন ভাবলেন এটা আমার কাছে একটা সুবর্ণ সুযোগ। আমার দেশে অর্থাৎ কিনা আমার নিজ বাসভূমিতে তো আমার তো সুনাম তো রয়েইছে, সঙ্গে সঙ্গে যদি ভারতের বাইরে কোনো একটা স্থানে যদি আমার সেই সুনাম এবং খ্যাতি যদি সমৃদ্ধি লাভ করে, তাহলে তো সোনায় সোহাগা। এইরকম একটা সুবর্ণ সুযোগ আমি হাতছাড়া করতে পারি না। সুকুমার বাবু সেই আমন্ত্রণপত্র বা নিমন্ত্রণপত্র গ্রহণ করলেন এবং তিনি বাংলাদেশে বক্তৃতা দেবার জন্য গেলেন। সেখানে গিয়ে তো আমাদের সুকুমার বাবুর বেশ খাতির যত্ন, একজন অধ্যাপক এবং একই সঙ্গে লেখকও বটে। এবার তার খাতির যত্ন হচ্ছে, সমস্ত কিছু হচ্ছে। এবার হলো বক্তৃতার দিন, অর্থাৎ অনুষ্ঠানের দিন, যেই দিনটির জন্য আমাদের সুকুমার বাবু অর্থাৎ গল্পের কথক সেই দেশে গেছেন। এবার সেই বক্তৃতার দিন তিনি বক্তৃতা দিলেন, সবাই ভীষণভাবে খুশি। বক্তৃতা তো সবার কাছে একদম পুরো হৃদয় স্পর্শ করেছে সবার। সেখানে উপস্থিত বিভিন্ন মান্যগণ্য ব্যক্তিত্বরা শুভেচ্ছা বার্তা জানিয়েছে। এবার আমাদের যে সুকুমার বাবু অর্থাৎ কিনা গল্পকথক, তিনি আরও জাহির কোণে তিনি বলছেন যে আমার শরীরটা ঠিকঠাক ছিল না, ঠিকঠাক না থাকার দরুনই এইরকম একটা হয়েছে বক্তৃতা, যদি ঠিকঠাক থাকতো তাহলে আরেকটু ভালো চেষ্টা করে দেখতাম। তো অটোমেটিক্যালি তো বক্তৃতা তো আর কি সম্পূর্ণ তো ঠিকঠাক তো হয়েইছে। কথায় বলে না, মানুষের সহজাত প্রবৃত্তি এটা, মানুষ বিশেষ করে মানুষের ক্ষেত্রে এটি বেশি প্রযোজ্য হয় যে যদি তোমার ব্যাপারে কেউ যদি একটু সুনাম যদি করে ফেলে, তুমি যেন তাকে যেন আরও যেন তুমি বলতে চাইছো যে আমার ব্যাপারে আরও একটু সুনাম করুন, তাহলে আমি যেন সন্তুষ্ট হব। তো সুকুমার বাবুর সেই সুনামের পর্বটি তিনি যেন আরও বৃদ্ধি করবার চেষ্টা করলেন। রবীন্দ্রনাথের কথায় যদি বলি, শেষ হয়েও হইল না শেষ। তো এই ক্ষেত্রে হলো যে সুকুমার বাবুর ক্ষেত্রে সেই ঘটনাই ঘটলো যে সুনাম তো করছেন, তাহলে আরও একটু সুনামটা করলে মনে হয় ভালো হয়। তো সেটা তো তিনি মুখে আর বলতে পারছেন না, তো তার জন্যই তিনি বলছেন যে আমার শরীরটা আজকে ঠিকঠাক ছিল না, তাই এই রকমটা হয়েছে। তৎক্ষণাৎ একটি ছেলে সুকুমার বাবু অর্থাৎ আমাদের গল্প কথককে ডাকলেন যে স্যার, একজন আপনার জন্য বাইরে অপেক্ষা করছেন, আপনি একটু যদি দেখা করেন তার সঙ্গে। আমাদের গল্পকথক ভাবলেন, বেশ তো, এখানে তো সুনাম তো পর্ব চলছেই, একজন দেখা করতে এসছেন, তাহলে তিনিও হয়তো আমার ব্যাপারে বলবেন। তখন কি করলো আমাদের গল্পকথক অর্থাৎ সুকুমার বাবু সেই ভদ্রলোকের সঙ্গে দেখা করতে গেলেন। যাওয়ার সঙ্গে সঙ্গেই সেই নাম সুকুমার, এই যে সুকুমার যে নাম যে করে ডাকলো তাকে সেই ভদ্রলোক, তিনি তো যাকে বলে অবাক।
আমার এই রকমভাবে নাম ধরে ডাকছে কে ইনি? তিনি যখন দেখলেন এই সেই আমার সেই ছেলেবেলাকার অঙ্কের শিক্ষক, যাকে আমি এতটা পরিমাণে ভয় পেতাম, তিনি সঙ্গে সঙ্গে তার পা ছুঁয়ে তাকে প্রণাম করলেন এবং তাকে জানানোর চেষ্টা করলেন যে তার প্রতি তার কতটা পরিমাণে শ্রদ্ধা, ভালোবাসা এবং তিনি কেমন আছেন সেই খবরও তিনি নিলেন। আর আমাদের সেই অঙ্কের শিক্ষকের হাতে কি ছিল? সেই পত্রিকাটি। আমাদের সেই অঙ্কের শিক্ষক তারপরে ধীরে ধীরে কথাবার্তা বলতে বলতে তিনি দীর্ঘজীবী হবেন, তিনি ভালো থাকবেন, অর্থাৎ আমাদের সুকুমার বাবুকে বলছেন তিনি যেন দীর্ঘজীবী হয়, ভালো থাকে, সুস্থ থাকে, তিনি যেন জীবনে আরও প্রতিপত্তি অর্জন করে, সুনাম অর্জন করে। এইরকম কথাবার্তা বলতে বলতে সেই পত্রিকার সেই গল্পের প্রসঙ্গ তিনি নিয়ে এলেন। এইবার সুকুমার বাবুকে যখন তিনি এই গল্পের কথা বলছেন, সুকুমার বাবু তো একেবারেই অবাক হয়ে গেছেন এবং যথারীতি লজ্জায় পড়ে গেছেন যে আমি সেই মানুষটা সম্পর্কে লিখেছি যেই মানুষটা আজকে আমার সামনে উপস্থিত, যিনি আমাকে আশীর্বাদ করছেন, যিনি আজকে আমাকে এত ভালোভাবে বোঝানোর চেষ্টা করছেন, সেই মানুষটা কতটাই না বিভীষিকাপূর্ণ ছিল আমার কাছে ছেলেবেলায়। তখন সুকুমার বাবুর সেই শিক্ষক তাকে বলছেন যে তিনি তাকে যে মনে রেখে তাকে নিয়ে গল্প লিখেছেন, অর্থাৎ সুকুমার বাবু যে তার অঙ্কের শিক্ষককে মনে রেখে তাকে নিয়ে গল্প লিখেছেন, পত্রিকায় ছাপানো হয়েছে, তাকে তো কেউ চিনতই না। এখানে তাকে বলতে কাকে বলছি? সেই অঙ্কের শিক্ষককে। সেই পরিচিতি পাওয়ানোর ক্ষেত্রে কিন্তু কি করলো সুকুমার, একটা বিশাল বড় অবদান রেখেছে। এই কথাগুলো যতই বলুক না কেন তিনি, সুকুমার বাবু কিন্তু একদম মনে প্রাণে নতমস্তক হয়ে রয়েছে লজ্জায়। তিনি ভাবছেন, এ আমি কি করেছি, এই মানুষটি আজকে আমাকে এত স্নেহ করছে, আমাকে এত ভালো ভালো উপদেশ দিচ্ছে, আর আমি তাকে নিয়ে এটা লিখেছি, এবং আমি আমার সেই পত্রিকায় গল্প লেখার দরুন আমি দশটি টাকা নিয়েছি, এটাও আমাকে আজকে অনুভব করতে হচ্ছে, আমি এতটা একটা নিম্নমানের কাজ করেছি। আমাদের সেই গল্পের যে গল্পকথকের যে শিক্ষক ছিল, তিনি এই সমস্ত উপদেশাবলীগুলো দিতে দিতে, তার সঙ্গে কথা বলতে বলতে তাকে যখন বলছেন যে তার ছাত্র আজকে এতটা বড় একটা স্থানে পৌঁছেছে, তার জন্য তিনি ভীষণভাবেই খুশি। তার পত্রিকায় সেই গল্প তিনিও পড়েছেন, অর্থাৎ সেই অঙ্কের শিক্ষকও পড়েছেন।
তখন কিন্তু সেই শিক্ষকের চোখ দিয়ে অঝোর ধারায় জল গড়াচ্ছে এবং মুখে তার সেই প্রশংসা বার্তা। এই দৃশ্যটি দেখে আমাদের সুকুমার বাবু যেন একদমভাবেই নিজেকে ছোট বলে মনে করতে শুরু করলেন। তিনি বলতে চাইলেন, যেন তিনি যেন প্রকাশ করতে চাইছেন যে আমি ভুল করে ফেলেছি এবং আমি সেই গল্পের জন্য একটা অর্থ নিয়েছি। এইবার কোনো একটা জিনিসের যে মূল্য, আমি ধরো বাজারে গেছি, বাজারে গিয়ে আমি কোনো একটা জিনিস কিনবো, দোকানদারের কাছ থেকে আমি সেই জিনিসটার মূল্য বা দাম জিজ্ঞাসা করলাম, দোকানদার আমাকে একটা দাম বলল এবং আমি সেই দাম দিয়ে সেই জিনিসটি ক্রয় করলাম। এই যে যে মূল্য, এই মূল্যটাই কিন্তু একটা দাম। কোনো জিনিসের প্রতি আমার সেই অর্থের বিনিময়করণটাই হলো কিন্তু দাম। এবার আমাদের নারায়ণ গঙ্গোপাধ্যায় এর নামকরণটা তাহলে কি কারণে করলো দামটা? তাহলে আমি সমস্ত গল্পটা তোমাদের বললাম একদম পুরো ছোট থেকে একদম শেষ পর্যন্ত, এন্ডিং পর্যন্ত। এখানে আমাদের গল্পটা শেষ। শিক্ষক মহাশয় যখন তাকে ছেড়ে যখন গেলেন, তখনও যেন তিনি একদম নিজে আত্মগ্লানিতে যেন পরিপূর্ণ। তো যেখানে ছিলাম যে নামকরণগত দিক থেকে নারায়ণ গঙ্গোপাধ্যায় কিন্তু এইখানে সেই বিষয়টাকে কিন্তু আইডেন্টিফাই করার চেষ্টা করলেন যে সেই পত্রিকায় বেরোনো গল্পের দরুন যেই দশটি টাকা সে নিয়েছিল, এই যে একটু আগে তোমার বললাম যে অর্থের বিনিময়ে কোনো জিনিস প্রাপ্তি বা অর্থ যখন তোমার কাছে যখন এলো কোনো জিনিসের পরিবর্তে, সেটাই কিন্তু দাম। তাহলে দামগত যে নামকরণ আমাদের যে নারায়ণ গঙ্গোপাধ্যায় যে করেছেন, এই যে দাম নামটা, এই দাম নামটা যে সার্থক, এই বিষয়ে আমাদের কোনো সংশয় নেই। তো এই ছিল আমাদের একদম প্রথম থেকে শেষ পর্যন্ত গল্পের। তাহলে দাম নামকরণটা কেন হয়েছে সেটাও তোমাদের আমি বললাম। দ্বিতীয় দিন আমি তোমাদের এখান থেকে কোন কোন প্রশ্নগুলো করতে হবে, কোনটা কোনটা সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, সেগুলো সব আমি তোমাদের বলে দেব। একদম সবাই নিশ্চিন্তভাবে থাকো। আজকে শুধুমাত্র এর বিষয়বস্তুটা তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম, যেহেতু তোমরা সবে এখন মাত্র ক্লাস নাইনে উঠেছো। এবার আমাদের প্রত্যেকটা টপিক খুব ভালো রকমভাবে বুঝতে হবে, তারপরে প্রশ্ন পর্বের দিকে এগোতে হবে। তোমরা সবাই খুব ভালো রকমভাবে পড়াশোনা করবে। আর তোমাদের যদি বুঝতে কোনো রকমের কোনো অসুবিধা হয়, আমাকে অতি অবশ্যই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো, আমি তোমাদের প্রত্যেকটি কমেন্টের উত্তর দেব। আশা করি তোমরা সকলে খুব ভালো থাকবে এবং দারুণভাবে পড়াশোনা করবে এবং সুস্থ থাকবে।